তরুণের স্বপ্ন, এই যে কথাটা এখন অনেকের কাছেই খুব পরিচিত একটা কথা। হ্যাঁ, এটা একটা প্রকল্পের নাম যেটা বহু চর্চিত এবং বহু প্রশংসিত। এই প্রকল্পটা নিয়েই কিন্তু আজকে আমি তোমাদের জন্য চলে এসেছি। এই প্রকল্পের খুঁটিনাটি তথ্য নিয়ে এবং কারা এই প্রকল্পের আওতাভুক্ত সেই তথ্যটাই আজকের এই ভিডিওতে দিয়ে দেব। তোমাদেরকে আরও সহজ করে যদি বলতে হয়, অর্থাৎ যারা এই তরুণের প্রকল্প সম্পর্কে এখনও ঠিক অবগত নয় তাদের জন্য বলি, রাজ্য সরকারের প্রকল্প একটা চালু হয়েছে যেটাকে তরুণের স্বপ্ন বলা হয়। বেশ কিছু বছর ধরে এই প্রকল্পটা চলছে। এখানে ছাত্রছাত্রীদের পড়াশোনার সুবিধের জন্য ট্যাব কেনার জন্য একটা অর্থ প্রদান করা হয়, যাতে অনলাইনে তারা খুব সহজেই পড়াশোনাটা চালিয়ে যেতে পারে। মূলত লকডাউন পিরিয়ডে যখন পড়াশোনার খুব বিঘ্ন ঘটে, মানে অফলাইন ক্লাসগুলো যখন হচ্ছিল না, সেই সময়তেই বর্তমান রাজ্য সরকারের তরফ থেকে এই প্রকল্পটা চালু করা হয় এবং সেটা নিয়মিতকরণ চলছে। তো এই নিয়মিতকরণের আওতায় তোমরাও রয়েছো। তোমরা কারা? তোমরা যারা 2024-এ মাধ্যমিক কমপ্লিট করে ফেলবে তাদের জন্য। এতদিন পর্যন্ত যারা দ্বাদশ শ্রেণীতে উঠেছিল, মানে মাধ্যমিক দেওয়ার পরে একাদশ কমপ্লিটের পর দ্বাদশে, অর্থাৎ ক্লাস 11-এর পর যখন ক্লাস 12-এ উঠছিল, সেই সময়তে গিয়ে এই ট্যাব কেনার জন্য একটা বা মোবাইল ফোন কেনার জন্য অ্যামাউন্টটা পেত। সেই অ্যামাউন্টটা কিন্তু এখন আরও আগেই দিয়ে দেওয়া হচ্ছে। 2024 অর্থবর্ষে রাজ্য সরকারের তরফ থেকে এই অ্যানাউন্সমেন্টটাই কিন্তু করা হয়েছে যে ক্লাস 12-এ আর নয়, এখন থেকে ক্লাস 11-এই ছাত্রছাত্রীরা এই ট্যাব বা মোবাইল কেনার জন্য যে নির্ধারিত টাকা, তরুণের স্বপ্ন যে প্রকল্প, তার আওতাভুক্ত হবে এবং টাকাটা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবে। সেটারই ডিটেলস নিয়ে আজকের এই ভিডিওটা। এই ভিডিওতে আমি তোমাদের জানিয়ে দেব মোবাইল বা ট্যাব কেনার জন্য যে নির্ধারিত টাকা সেটা তোমরা কারা কারা পেতে পারো, তার অ্যামাউন্ট কত, কিভাবে ফর্ম ফিল আপ করবে, কত দিনের মধ্যে টাকাটা পাবে, আর ফর্ম ফিল আপের জন্য ঠিক কি কি ডকুমেন্টস তোমার লাগবে, এই সমস্ত তথ্য আজকের ভিডিওতে তোমাকে জানিয়ে দেবো, যেটা কিনা তোমাদের আগে থেকেই জিজ্ঞাসা ছিল। তোমাদের মধ্যে এমন অনেকেই আছো যারা কিন্তু আমাকে অনেকবার কমেন্ট করে জানতে চেয়েছো এই তরুণের স্বপ্ন প্রকল্পতে ঠিক কত টাকা পাওয়া যায় বা কি কি ডকুমেন্টস দিতে হয়, কোন সময় পাওয়া যায়। এই সমস্ত প্রশ্ন তোমাদের মনে যা এতদিন এসেছিল সেই সমস্ত প্রশ্নের বা সমস্ত দ্বন্দ্ব যাতে দূর হয়ে যায় তার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। তাই ভিডিওটা একেবারে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত যদি তুমি দেখে নাও তাহলে টোটাল ব্যাপারটা বুঝে যাবে আর তোমার মনের সমস্ত আশা প্রশ্ন দূর হয়ে যাবে। চলো তাহলে আর একটু দেরি না করে মূল পর্বে আমরা প্রবেশ করে যাই, অর্থাৎ ভিডিওর মূল অংশে আমরা চলে যাই। তো প্রথমেই তোমাদের জন্য যে কথাটা আমি বলেছিলাম সেটা হচ্ছে যে তোমরা কারা কারা পেতে পারো এই তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় কারা আসতে পারো।
তোমরা যারা 2024-এ মাধ্যমিক পরীক্ষা দিয়ে দিলে তারা কিন্তু প্রত্যেকেই এই প্রকল্পের আওতায়। তুমি ক্লাস 11-এ আর্টস ভর্তি হলে না কমার্স ভর্তি হলে না সায়েন্স ভর্তি হলে এটা কিন্তু কোনোটাই ম্যাটার করে না। তোমরা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো 2024-এ মানেই কিন্তু তুমি তার আওতাভুক্ত হলে, এই তরুণের স্বপ্নের আওতাভুক্ত হয়ে গেলে। এর পরের প্রশ্ন ছিল তোমরা কত টাকা পাবে এই প্রকল্পের আওতায়, অর্থাৎ মোবাইল বা ট্যাব কেনার জন্য তোমরা কত টাকা পেতে পারো। দেখো, এর আগে মানে প্রকল্প শুরু হওয়ার সময় থেকে এখানে নির্ধারিত অ্যামাউন্ট ছিল 10,000 টাকা। এইবারেও কিন্তু অর্থাৎ এই অর্থবর্ষে 2024 অর্থবর্ষেও কিন্তু তার কোনো ব্যতিক্রম ঘটছে না, অর্থাৎ তোমাদের জন্য নির্ধারিত যে অ্যামাউন্ট ছিল সেটাই থাকছে অব্যাহত, অর্থাৎ 10,000 টাকাই তোমরা কিন্তু পাচ্ছ। পরবর্তী যে প্রশ্নটা তোমাদের মনে হয়েছে নিশ্চয়ই সেটা হচ্ছে কিভাবে ফর্ম ফিল আপ করবে, এই অ্যাপ্লিকেশনটা তুমি কিভাবে করবে, কিভাবে তুমি এটা পেতে পারো। বলি যে এর জন্য তোমাদেরকে আলাদা করে কিচ্ছু করতে হবে না। তোমাদের সবে সবে রেজাল্ট আউট হয়েছে, এখন ভর্তি প্রক্রিয়া শুরু হচ্ছে, মে মাসের মধ্যেই তোমাদের ভর্তি কমপ্লিট হয়ে গিয়ে অলরেডি ক্লাস শুরু হয়ে যাবে। এরপরে জুনের মধ্যে, জুনের 30 তারিখের মধ্যে কিন্তু তোমাদের যে সমস্ত রেজিস্ট্রেশন কমপ্লিট করে মানে সমস্ত তথ্য কিন্তু ওয়েবসাইটে আপলোড করে দিতে হবে স্কুল থেকে। এই সমস্ত প্রক্রিয়াটা যখন কমপ্লিট হয়ে যাবে তারপরেই কিন্তু প্রসেসিং হবে তোমাদের এই মোবাইল বা ট্যাব কেনার জন্য যে টাকা প্রদানের যে প্রসেসটা সেটা শুরু হয়ে যাবে। আর সেটা সমস্ত কিছু যা যেখানে লাগবে, যা ফিল আপ করার সবটাই দায়িত্ব নিয়ে স্কুল কর্তৃপক্ষ করবে। শুধুমাত্র তোমাকে নিয়মিত স্কুলের সঙ্গে যোগাযোগ রাখতে হবে, নিয়মিত ক্লাসগুলো করতে হবে, আর সেখানে যদি স্কুল থেকে তোমাকে কোনো কিছু চাওয়া হয়, কোনো ডকুমেন্টস চাওয়া হয়, সেটা তোমাকে প্রদান করতে হবে। এইটুকু হচ্ছে তোমার দায়িত্ব। পরবর্তী প্রশ্ন ছিল যে কত দিনের মধ্যে তোমরা পাবে। দেখো, তোমাদের এই ভর্তি প্রক্রিয়া আর স্কুলের তরফ থেকে আপলোডের কাজটা শেষ হতে হতে জুন হয়ে যাচ্ছে, তার থেকে 3 বা 4 মাস পরে তোমরা কিন্তু এই টাকাটা পেতে পারো। গত অর্থবর্ষে অর্থাৎ 2023-এর অর্থবর্ষে একেবারে শিক্ষক দিবসের দিন থেকেই কিন্তু অ্যাকাউন্টে টাকাটা চলে এসেছিল ওই সময় ছাত্রছাত্রীদের। তো এই বছর আশা করা যায় মোটামুটি সেপ্টেম্বর মাসের মধ্যেই কিন্তু তোমাদের অ্যাকাউন্টে ওই অ্যামাউন্টটা জমা হয়ে যাবে। তাহলে 3 থেকে 4 মাস পরেই সেটা তোমরা পেয়ে যাচ্ছ এবং নির্ধারিত মোটামুটি বলা যেতে পারে যে ফার্স্ট উইক থেকে, সেপ্টেম্বরের ফার্স্ট উইক থেকে মিডলের মধ্যে 15 দিনের মধ্যেই আশা করা যায় তোমরা ওটা পেতে পারো। তবে এই সম্পর্কে আপডেট যখনই আবার এসে যাবে সেই তথ্যটা আমি সম্পূর্ণভাবে তোমাদেরকে দিয়ে দেব। পরের প্রশ্ন, কি কি ডকুমেন্টস লাগবে?
এই জায়গায় বলি, তোমাদের অনেকেই হয়তো যে স্কুলে পড়েছিলে সেখানেই আবার ক্লাস 11-এ ভর্তি হচ্ছ, আবার অনেকে আছো মাধ্যমিক যে স্কুল থেকে কমপ্লিট করলে সেখান থেকে অন্য কোনো স্কুলে গিয়ে ক্লাস 11-এ ভর্তি হয়েছো, কারণ সেই সাবজেক্ট যেগুলো তুমি চাইছো সেটা হয়তো তোমার স্কুলে ছিল না, বা যে কোনো কারণে থাক না কেন তুমি হয়তো আদার্স স্কুলে ভর্তি হচ্ছ। তার কারণে তোমার স্কুল লিভিং সার্টিফিকেটটা অবশ্যই লাগবে, কারণ ওখানে একটা স্টুডেন্ট আইডি থাকে, যে আইডিটা লাগবেই, তার জন্য তোমার স্কুল লিভিং সার্টিফিকেটটা লাগবে। আর যেটা অতি অবশ্যই লাগবে সেটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স কপি, যেখানে তোমার অ্যাকাউন্ট নাম্বারটা আছে, তোমার ব্যাংকের বইয়ের অ্যাকাউন্ট নাম্বারটা থাকবে, আইএফএসসি কোডটা থাকবে, সেই পেজটার একটা জেরক্স লাগবে। আর সেটা যেন অবশ্যই স্পষ্ট হয়, স্পষ্টভাবে যেন জেরক্সটা ওঠে সেটা খেয়াল রাখবে। তার সঙ্গে সঙ্গে লাগবে আধার কার্ড, আরও হয়তো লাগলেও লাগতে পারে যেটা, সেটা হচ্ছে বার্থ সার্টিফিকেট, এটাও লাগতে পারে। এই পর্যন্তই হচ্ছে তথ্য। যদি আরও কিছু লেগে থাকে তাহলে সেটা তোমাকে অবশ্যই স্কুল থেকে জানিয়ে দেওয়া হবে, বা পরবর্তীতে যদি এই সম্পর্কে নতুন আরও কোনো আপডেট এসে থাকে তাহলে আমিও এই চ্যানেলের থ্রু দিয়ে তোমাদেরকে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের মূল ভিডিওটা। তো আমি এখানে আর একটা কথা সংযোজন যেটা করতে চাই, যে তোমরা যখনই এই টাকাটা পেয়ে যাচ্ছ, একটা বছর আগেই পেয়ে যাচ্ছ, মানে অনেকটা আগে, আগে ক্লাস 12-এ পাওয়া যেত, এখন ক্লাস 11-এই পেয়ে যাচ্ছ, তো সেইটাকে কাজে লাগিয়ে অনলাইনে তোমার পড়াশোনা বিষয়ক যে সমস্ত সংক্রান্ত তথ্য যেগুলো কালেক্ট করার প্রয়োজন সেগুলো করে নিয়ে তোমার পড়াশোনার মান উন্নয়ন ঘটাও, আরও ভালো পড়াশোনা করে নিজের মুখ উজ্জ্বল করো, সঙ্গে সঙ্গে বাড়ির মুখ উজ্জ্বল করো, তোমার শিক্ষা প্রতিষ্ঠানের মুখ উজ্জ্বল করো। SP ma'am class education channel সবসময় তোমাদের পাশে রয়েছে, যতটুকু প্রয়োজন, যত দূর থাকা দরকার ততটুকুই থাকার চেষ্টা করবে। পরবর্তীতে নতুন কোনো আপডেট নিয়ে বা নতুন কোনো ক্লাসের ভিডিও নিয়ে চলে আসবো। আজকের এই ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর করে শেয়ার করে দেবে। চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর নোটিফিকেশন বেল আইকনটাকে অল করে দেবে। সবাই ভালো থাকো এই কামনা করে আজকে শেষ করলাম।